সবচেয়ে বড় কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, সবার উপরে আল্লাহর কালাম, ঠিক কিনা বলেন? আগামীর বাংলাদেশ আমরা কোরআনের বাংলাদেশ চাই, কথা ঠিক কিনা বলেন? এই কোরআন দিয়া পার্লামেন্ট চলুক, আপনারা কি চান? সবাই চান তো ইনশাআল্লাহ? তাহলে সেখানে বিল উত্থাপন হবে নামাজের, সুবহানাল্লাহ বলেন। সংসদ থেকে যদি বাধ্যতামূলক নামাজকে ফরজ করা, নামাজকে তো আল্লাহ ফরজ করছে, যদি নামাজ পড়া বাধ্যতামূলক সংসদে আইন পাশ হয়, কোন চাই আঙ্গো দোয়ানে দানে বিভিন্ন জায়গার মধ্যে কোনো বেনামাজি হওয়া যাইব নি? সৌদি আরব যারা গেছেন তারা দেখছেন, যারা জান তারা তো দেন না। আল্লাহ পাক আরে এ মাজুরের কয়েকবার নিচে প্রায় 8 বারের মতো, এই 8 বারের মধ্যে দেখছি নামাজের সময় হয়তো হয়তো মসজিদে ঢুকতেছে যাইতেছে, আর নতুবা রোডে হাঁটতেছে। কিরে ভাই রোডে হাঁটোকা? ভাই এখন খাগাইলে পুলিশে লই যাব। কে লই যাব? পুলিশে লই যাব। আমার ভাইরা, যদি সংসদে কোরআনের আইন চালু করা যায়, কোরআনের আইন দিয়ে যদি এই দেশকে চালানো যায়, অবশ্যই কোরআন প্রতিষ্ঠা হয়ে যাবে। কোরআন হেফাজতের দায়িত্ব আমার আল্লাহ নিয়েছে। আল্লাহর বান্দারা যদি, আল্লাহর বান্দা ও বান্দিরা যদি কোরআনের আমল চায়, আমাদেরকে সাহায্য করবেন কে? কথা কোন কে কে? তাহলে কোরআন আছে যেদিকে আমরা আছি। যেই দিন সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, কেউ যদি জুমার দিনে মারা যায়, কোন দিনে? জুমার দিনে মারা যায়, মহান রব্বুল আলামিন তাকে বিনা হিসাবে আল্লাহ পাকের জান্নাত দান করবে। কোন হিসাবে? বিনা হিসাবে, কোনো হিসাব হবে না। তবে একটা শর্ত আছে। কি আছে? একটা শর্ত আছে। শর্ত হলো ঈমান নামক সম্পদ থাকতে হবে। ঈমান নামক সম্পদ কি করতে হইব? থাকতে হবে। ঈমানের মতো সম্পদ আর কিছু হতে পারে না। আমানতু বিল্লাহ, এক নম্বরে আল্লাহর উপর ঈমান। কার উপর? আল্লাহরে আমরা কেউ দেখছি নি ভাই? আল্লাহরে আমরা কেউ দেখি নাই। না দেখে বিশ্বাস করে কালেমার মালা গলায় পরিধান করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালিমা সম্পর্কে বিশ্বনবী আমার ঘোষণা করে, সাত তবক আসমান এবং জমিনকে যদি এক পাল্লায় তুলে দেওয়া হয়, এই কলমা শরীফকে যদি আরেক পাল্লায় তুলে দেওয়া হয়, এই কলমা শরীফের ওজন বেশি হয়ে যাবে। হযরত মুসা কালিমুল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনকে প্রশ্ন করে, আল্লাহ গো, ও আল্লাহ, তোমার কাছ থেকে একটা জিনিস চাই। ও আল্লাহ, তুমি আমাকে একটা নতুন কলমা দাও। সুবহানাল্লাহ বলে। তুমি আমাকে একটা কি করো, নতুন কলমা দাও। আল্লাহ বলে, মুসা রে, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, এটা তো পুরান কলমা, এটা তো বাবা আদম সফিউল্লাহ থেকে 1 লাখ বা 2 লাখ 24,000 পয়গম্বর পৃথিবীতে আসবে, এসেছে। আল্লাহু আকবার বলেন। সকল নবীদের এই কালিমা, এই কালিমা সপ্তবক আসমান জমিনের চাইতে ওজন বেশি। এক নম্বরে এই কালিমার উপরে ঈমান আনতে হবে। এজন্য সদা সর্বদাই আমার আল্লাহর কাছে দোয়া করা লাগবে, আল্লাহ ঈমান ভিক্ষা চাই আল্লাহ। বলেন বলেন, ঈমান ভিক্ষা চাই আল্লাহ, ঈমান ভিক্ষা চাই। যার ঈমান আছে তার সবই আছে, যার ঈমান নাই তার কিছুই নাই। এজন্য আমার ভাইরা, মাঝে মাঝে পড়তে হবে এই কালিমা পড়ে নব নব ঈমান আনতে হবে, ঈমানকে তরুতাজা করতে হবে। কারণ হলো এমন ভাষা, এমন ব্যবহার আমার আর আপনার মুখ দিয়ে এসে যেতে পারে, যেই ভাষার কারণে আমাদের ঈমান চলে যেতে পারে। কথা ঠিক কিনা বলে? এই জন্য নব্য ঈমান আনা উচিত। প্রতিটা মুহূর্তে এই কালিমা শরীফ পড়া দরকার আছে না নাই? এই জন্য আল্লাহর কাছে সারা জীবনের কান্না, আল্লাহ গো, গো আমার আল্লাহ, মৌতের চিঠি আমার যখন তুমি পাঠায়া দিবা, ওই দিন ইমানের তালকিন যেন তোমার বন্ধু আমাদেরকে দেয়, আমরা যেন নবীজির সুন্দর চেহারা পানে নজর দিতে পারি আর মৃত্যুর সময় পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। নেই কেহ নেই আল্লাহ ছাড়া, বলেন নেই কেহ নেই আল্লাহ ছাড়া, শুধু মাবুদ এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। পাখির গানে গানে হাওয়ার তানে তানে, বলেন পাখির গানে গানে হাওয়ার তানে তানে, ওই নামেরই সুর শোনা যায়, ওই নামেরই সুর শোনা যায়, হলে পাগল পাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ। ঠিক কিনা বলেন? আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ। আমরা বলি এক আল্লাহ, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমার বাবাজিরা, তাহলে এক নম্বরে ঈমান, আল্লাহর উপরে ঈমান আনা, আমানতু বিল্লাহ। দ্বিতীয় নম্বর হলো ওয়া মালাইকাতিহি, আল্লাহ পাকের ফেরেশতা সমূহের উপরে। জীবনে কোনোদিন ফেরেশতা দেখি নাই, ফেরেশতা আছে না নাই? এক নম্বরে মহান রব্বুল আলামিন বলে, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ পাক বলে, বান্দারে, তোমার দুই কান্দে দুইজন ফেরেশতা আছে, একজন হলো কিরামান, আরেকজন হলো কাতিবিন। এই দুইজন ফেরেশতা দুই কান্দে আছে। ডাইন কাঁধের ফেরেশতা তোমার নেকগুলা লিখতে আছে, বাম কাঁধের ফেরেশতা তোমার বদগুলা লিখতে আছে। এবং কি আল্লাহ রাব্বুল আলামিন বলে, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। ও বান্দা, ও বান্দি, শুধু লেখা নয়, তুমি যখন যেখানে যে অবস্থায় যা বলতেছো সব কিছু আমার ফেরেশতারা রেকর্ড করতে আছে। সুবহানাল্লাহ বলেন। এক নম্বরে হলো লিখতেছে, দ্বিতীয় নম্বরে তোমার সব কিছু লিখতে আছে। কাল কিয়ামতের ময়দানে তোমার ওই লিখিত আমলনামা তোমার হাতে দেওয়া হবে। আল্লাহু আকবার বলেন। আমলনামা তোমার দেওয়া হবে। যদি তুমি নেককার হও, তোমার আমলনামা সামনে দিয়ে তোমার ডান হাতে চলে আসবে। আল্লাহু আকবার বলেন। আর যদি তুমি আল্লাহ নাখাস করো, তুমি যদি বদকার হও, তুমি যদি গুনাহগার হইয়া যাও, তাহলে তোমার পিছন দিয়া বাম হাতের মধ্যে আমলনামা দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ গো, ও আমার আল্লাহ, কাল কিয়ামতের ময়দানে আমাদের আমলনামা ডান হাতে তুমি তুলে দিও। বলি আল্লাহুম্মা আমিন। যার হাতে আমলনামা ডান হাতে আসবে, ওই ব্যক্তি জান্নাতি বলে ঘোষণা হয়ে যাবে। একটু মহব্বতে সাল্লাল্লাহু। কটা বাজে? 18 নি? সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। বলতেছিলাম দ্বিতীয় নম্বর ঈমান হলো ওয়া মালাইকাতিহি, ফেরেশতার উপরে। আল্লাহু আকবার বলেন। কার উপরে?
ফেরেশতা কোনোদিন দেখি নাই, ফেরেশতা আছে না নাই? ফেরেশতা আছে না নাই? কতক্ষণ ফেরেশতা আসেনি? আল্লাহ পাক বলে, ও আমার বান্দা, তুমি কি করো? আমি আল্লাহর উপরে ঈমান আনো। দ্বিতীয় নম্বরে আমার ফেরেশতা সমূহের উপরে ঈমান আনো। তিন নম্বরে হলো ওয়াকুতুবিহি, আমার আসমানি কিতাব আমি যে নাজিল করেছি। 104খানা আসমানি কিতাব। কত কত? 104খানা আসমানি কিতাব। 104খানার মধ্যে 100টা হলো সাহিফা, ছোট কিতাব, আর চারটা হলো বড় কিতাব। এক নম্বর হলো তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। বলেন, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। এই চারটা কিতাবের মধ্যে সবচেয়ে বড় কিতাব হলো মহান রব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীম। যেই কোরআন সম্পর্কে আমার আল্লাহ বলে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ নিশ্চয় নাজিল করেছি এবং এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি রব্বুল আলামিন কুদরতি হাতে নিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আসমানি কিতাব কত? 104খানা। তার মধ্যে চারটা হলো বড়, চারটার মধ্যে বড় হলো সবচেয়ে বড় কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, সবার উপরে আল্লাহর কালাম, ঠিক কিনা বলেন? আগামীর বাংলাদেশ আমরা কোরআনের বাংলাদেশ চাই, কথা ঠিক কিনা বলেন? এই কোরআন দিয়া পার্লামেন্ট চলুক, আপনারা কি চান? সবাই চান তো ইনশাআল্লাহ। তাহলে সেখানে বিল উত্থাপন হবে নামাজের। সুবহানাল্লাহ বলেন। সংসদ থেকে যদি বাধ্যতামূলক নামাজকে ফরজ করা, নামাজকে তো আল্লাহ ফরজ করছে, যদি নামাজ পড়া বাধ্যতামূলক সংসদে আইন পাস হয়, কন চাই আঙ্গো দোয়ানে দাঁড়ে বিভিন্ন জায়গার মধ্যে কোনো বেনামাজি হাওয়া যাইব নি? সৌদি আরব যারা গেছেন তারা দেখছেন, যারা যান না তারা তো দেন না। আল্লাহ পাক আরে এ মাজুরের কয়েকবার নিচে, প্রায় আটবারের মতো। এই আটবারের মধ্যে দেখছি নামাজের সময় হয়তো হয়তো মসজিদে ঢুকতেছে, যাইতেছে, আর নতুবা রোডে হাঁটতেছে। কিরে ভাই, রোডে হাঁটো কা? ভাই, এখন খাড়াইলে পুলিশে লই যাব। কে লই যাব? পুলিশে লই যাব। আমার ভাইরা, যদি সংসদে কোরআনের আইন চালু করা যায়, কোরআনের আইন দিয়ে যদি এই দেশকে চালানো যায়, অবশ্যই কোরআন প্রতিষ্ঠা হয়ে যাবে। কোরআন হেফাজতের দায়িত্ব আমার আল্লাহ নিয়েছে। আল্লাহর বান্দারা যদি, আল্লাহর বান্দা ও বান্দিরা যদি কোরআনের আমল চায়, আমাদেরকে সাহায্য করবেন কে? কথা কন, কে কে? তাহলে কোরআন আছে যেদিকে আমরা আছি, কথা বলেন, কোরআন নাই যেখানে আমরা নাই সেখানে।
সেদিকে। সেখানে।
আমার আল্লাহ পাক বলে, ওয়াকুতুবিহি, আসমানি কিতাবের উপরে ঈমান আনো। ঈমান মানে বিশ্বাস, আল্লাহর কোরআনের উপরে ঈমান আনো। ওয়াকুতুবিহি ওয়া রুসুলিহি, এবং কি আল্লাহ পাকের প্রেরিত যে রাসূলগুলো দুনিয়াতে এসেছে, ওই রাসূলদের উপরে ঈমান আনা। আমার আর আপনার প্রিয় নবীজি হলো নবী মুহাম্মদ।
রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়েন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়া রসুলিহি, আমার রাসূলদের উপর ঈমান আনো। ওয়াল ইয়াউমিল আখির, মৃত্যুর পরে যে আরেকটা জীবন হবে, কামাল মিয়ারে যে আবার তৈয়ার করিব, ইকবাল মিয়াকে যে আবার তৈয়ার করিব, রুহুল আমিনের যে আবার বানাইব, এতে কোনো সন্দেহ আছে নি? কোনো সন্দেহ নাই। হাজী রুহুল আমিনকে উঠানো হবে, ওই হায়দার ড্রাইভার সহ সমস্ত মানুষকে, ইকবাল হোসেন জিহাদী সহ পৃথিবীর যত মানুষ আসছে, যত মানুষ আসবো, সমস্ত মানুষকে পুনরায় আবার জীবিত করবে। আল্লাহু আকবার বলেন। এটার উপরে বিশ্বাস করার নাম হলো মৃত্যুর পরবর্তী জীবনের উপরে ঈমান আনা এবং ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, ভাগ্যের উপরে, তকদির উপরে ফলাফল বিশ্বাস করা। আমার তকদিরে যা আছে তা কিছু হইতেছে, আমার তকদিরে আছে ডাইন পা ভাঙি যাইব, ভাঙি গেছে, এটা আমার কিছু করার নাই, কারো কিছু করার নাই। এটার উপরে খুশি থাইকা বলতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।